রিবোফ্লাভিন এই ঔষধটি চেনেন না এমন কোনো লোক নেই। যাদের মুখে ঘা হয়ে থাকে তারাই কিন্তু এই রিবোফ্লাভিন ট্যাবলেটটি চুষে খেয়ে থাকেন। রিবোফ্লাভিন একটি জলীয় দ্রবণীয় ভিটামিন যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরের শক্তি উৎপাদন ও কোষের সঠিক কার্যক্রমের জন্য প্রয়োজন। চলুন আজকে আমরা জেনে নেই রিবোফ্লাভিন ভিটামিন B2 ওষুধটি কি কাজ করে থাকে। শক্তি উৎপাদনে সাহায্য করে, খাবারের কার্বোহাইড্রেট, প্রোটিন ও চর্বিকে শক্তিতে রূপান্তর করতে সহায়তা করে। স্নায়ু মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, স্নায়ু সঠিকভাবে কাজ করতে সাহায্য করে, চোখের স্বাস্থ্য রক্ষা করে, ত্বক ও চুলের স্বাস্থ্য বজায় রাখে, ত্বকের প্রদাহ, ফাটা ঠোঁট, মুখের কোণে ফেটে যাওয়া, বিশেষ করে মুখের ভিতরে বা জিহ্বায় যে ঘা হয়, চুল পড়া রোধে সহায়তা করে, হাড় ও কোষের বৃদ্ধি ও মেরামতে সহায়তা করে। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে বা উপকার পান, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।